মাঝে মাঝে ছাত্র জীবনে ফিরে যেতে ইচ্ছে করে খুব, সংসার জীবনটা তখন আর ভালো লাগে না। আসসালামু আলাইকুম। আজকে স্কুল লাইফ এবং কলেজ লাইফ নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলতে চাই, এই যে প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠান, অফিস, আদালতের দেয়ালে যে এত সুন্দর অঙ্কন করেছে আমাদের ছেলেমেয়েরা, তাদেরকে স্যালুট জানাই। তারা এত সুন্দর, এত সুন্দর সুন্দর নীতিবাক্য সুন্দর সুন্দর করে চিত্রাঙ্কন করেছে, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেশটা একমাত্র ছাত্ররাই পাল্টাতে পারে, সেটা ছাত্ররা প্রমাণ করেছে। তো যাই হোক, এটা আমি বগুড়ার জলেশ্বরীতলা ইয়াকুবি স্কুল এবং জেলা স্কুল সাতমাথা পুরোটাই একবার রাউন্ড দিয়ে কোথায় কোথায় এই দৃশ্যগুলো অঙ্কন করা হয়েছে সেগুলো আমি একবারে ঘুরে সুন্দর করে ভিডিও করেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। আর এগুলো দেখতে দেখতে আমার স্কুল লাইফ এবং কলেজ লাইফের কথা মনে পড়ে গেল। সেগুলোর কথা আসলে মনে পড়লে মনে হয় ওইখানেই সমাপ্ত হলেই ভালো হতো, আমাদের লাইফটা সংসার জীবনে না আসলেই ভালো হতো। স্কুল লাইফ থেকে আমি বরাবরই রোভার স্কাউট করেছি। তারপর কলেজে আসার পরে তিনটাই করেছি, রোভার স্কাউট, বিএনসিসি এবং রেড ক্রিসেন্ট। এগুলোর আমার সার্টিফিকেটও আছে, বিভিন্ন ট্রেনিং দিয়েছি আমি বিএনসিসি থেকে, এমনকি রাজশাহীতেও গিয়েছিলাম কলেজ থেকে। যাওয়ার পরে মোটামুটি 13 দিন না 14 দিন আমরা ট্রেনিং করেছি আর্মিদের সাথে, এমনকি আমরা ফায়ারও করেছি। আমার এখনও মনে আছে দুইটা বন্দুক দিয়ে আমরা ফায়ার করেছিলাম, একটা হচ্ছে 303 আর একটা হচ্ছে চাইনিজ রাইফেল। এই কথা আমার সারা জীবন মনে থাকবে। আমি যদি বিএনসিসি ট্রেনিংয়ে না যাইতাম তাহলে কখনোই আমার সম্ভব হতো না বন্দুক থেকে ফায়ার করা। আর ট্রেনিংটা আর্মিদের মতোই ছিল, আর্মিরা যেভাবে ট্রেনিং দেয় সেভাবেই ট্রেনিংটা করিয়েছিল আমাদের। তো বেশ ভালো লেগেছিল। আর এই ছাত্রদের এই সমস্ত কাজকর্মগুলো দেখে আমি এখন ছাত্র জীবনকে অনেক মিস করছি। মনে হচ্ছে আবার যদি ফিরে যেতে পারতাম তাহলে এই স্টুডেন্টদের সাথে আমিও হয়তো এই আন্দোলনে যোগ দিতে পারতাম। তো যাই হোক, কাছে গিয়ে যোগ না দিলাম, মন থেকে তো তাদের সাথে আমি যোগ দিয়েছি। তারপর ভিডিও করার পরে আমি চলে আসছি একটা পার্লারে, সেখানে বড় মেয়েকে নিয়ে এসেছিলাম। আসলে পার্লারটার পরিবেশটা অনেক সুন্দর ছিল, তাই মনে হলো একটু ভিডিও করে নিই, যদিও ভিডিও অ্যালাউ না, তারপরেও আমি একটু ভিডিও করে নিয়েছি। দেখতে আমার কাছে অনেক ভালো লাগতেছিল। আর নিজেকেই নিজে একটু ভিডিও করে নিচ্ছিলাম, যেহেতু আমার ভিডিও করার কেউ নাই। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। খোদা হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। আজকে এই পর্যন্তই।